শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে একদম কম সময়ে তৈরি করে নিতে পারবেন মজাদার এই মিল্ক মালাই পুডিংটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehbins Kitchen. দুধ চিনির এই মিল্ক মালাই পুডিংটা এত বেশি মজা হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এক নিমিষে মিশে যাবে। আর একবার তৈরি করে খেলে কিন্তু এই পুডিংটা বারবার তৈরি করে খাবেন, আর যাকে খাওয়াবেন সেও কিন্তু বারবার খেতে চাইবে। আজকে এই পুডিংটা তৈরি করার জন্য আমি একটা প্যানে নিয়ে নেব লিকুইড দুধ দুই কাপ। চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম দুধটা নেয়ার জন্য, কারণ আজকে এই পুডিংয়ের মধ্যে টেস্টের জন্য কোনো ডিম বা অন্য কোনো কিছু অ্যাড করা হবে না। তাই ফুল ক্রিম দুধটা নিলে এই মিল্ক মালাই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। মিষ্টির জন্য চিনি দিয়ে দেব হাফ কাপ। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই দুধটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করতে হবে না, এমনিতেই ঘন হয়ে যাবে। গুঁড়ো দুধ না দিতে চাইলে লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, আর দুধটাকে জাল করে ঘন করে এরপর পুডিংটা তৈরি করতে হবে। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন লামস না থাকে। ফ্লেভারের জন্য আমি দুইটা এলাচ একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স কিংবা অন্য যে কোনো ফ্লেভারও অ্যাড করতে পারেন। গুঁড়ো দুধটা দেয়ায় এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তাই খুব বেশি সময় ধরে দুধটাকে আর জাল করতে হবে না। বলক আসার পরে আমি তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এই পুডিংটা জমানোর জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে একটা বাটিতে আমি চার টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ নিচ্ছি আগার আগার পাউডার, সেই সাথে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখানে দুধ বা পানি যেটা ইউজ করেন নর্মাল তাপমাত্রাটা দিতে হবে, এখানে গরম কিছু অ্যাড করা যাবে না, তাহলে এটা সঙ্গে সঙ্গে জমে যাবে। কর্নফ্লাওয়ার আর আগার আগারটাকে আমি দুধের সঙ্গে মিক্স করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি এখানে অ্যাড করার পূর্বে এলাচ দুটোকে তুলে নিচ্ছি। এখন মিশ্রণটাকে এখানে নিয়ে নিচ্ছি আর দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে আর বেশি জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, আর আগার আগার দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে জাল করাও যায় না। তাই এখনই আমি পুডিংয়ের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামানোর পরে এটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুতই করতে হবে। এরপর এটাকে আমি এভাবে রেখে দেব তিরিশ মিনিট অথবা পুডিংটা জমে যাওয়া পর্যন্ত। পুডিংটা জমে যাওয়ার পর একটা নাইফ দিয়ে পুডিংয়ের চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এই মিল্ক মালাই পুডিংটাকে দেখতে আরও আকর্ষণীয় লাগার জন্য আর খেতে আরও বেশি ভালো লাগার জন্য উপরে ছড়িয়ে দিতে পারেন কিছুটা গুঁড়ো দুধ অথবা ড্রাই কোকোনাট। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মিল্ক মালাই পুডিং। অনেক বেশি টেস্টি হয়েছে খেতে। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে পুডিংটা একটু ঠান্ডা করে খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। সহজেই রেসিপি পেতে আমাদের পেজ ফলো করে রাখতে পারেন, আর সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।